প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বোর্ড 2024-এর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের MCQ প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি আমরা পেয়েছি, ডাবল ডাটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? ডাবল ডাটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার হলো লং ফ্লোট %LF। আমরা জানি প্রোগ্রামিং ভাষায় ফরম্যাটেড ইনপুট এবং আউটপুটের মানকে প্রকাশ করার জন্য যে ক্যারেক্টার সেট ব্যবহার করা হয় তাকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। আমরা আরও জেনে নিব চার প্রকার ডাটা টাইপ এবং তাদের ফরম্যাট স্পেসিফায়ার এবং সাইজ কত। তোমরা জানো character %c format specifier, integer %d, float %f, long float হলো বা ডাবল ডাটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার %f। প্রতিটির সাইজ এখানে বিট এবং বাইটে দেওয়া হয়েছে, তোমরা এটি স্ক্রিনশট নিয়ে জেনে রাখবে, এটা খুবই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যে প্রশ্ন পেয়েছি, প্রোগ্রামের লুপে আয়ের মান বৃদ্ধি করতে ব্যবহৃত হয় কোন ধরনের statement? I plus plus, I equal to I plus 1, I plus equal to 1। এই তিনটি স্টেটমেন্টই কিন্তু কোনো একটি চলকের মান এক এক করে বৃদ্ধি করে বোঝাতে ব্যবহৃত হয়, অর্থাৎ কোনো চলকের মান এক বৃদ্ধি করা অর্থে এই ধরনের স্টেটমেন্ট ব্যবহার করা হয়। তিনটি স্টেটমেন্টই সঠিক, যে কোনো একটি ব্যবহার করা যায়। প্রোগ্রামিং ভাষায় I plus plus দ্বারা প্রি ইনক্রিমেন্ট এবং প্লাস প্লাস I দ্বারা প্রি ইনক্রিমেন্ট এবং I plus plus দ্বারা পোস্ট ইনক্রিমেন্ট বোঝায়, এটিও জেনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন আমরা পেয়েছি, প্রসেসরের সবচেয়ে কাছে থাকে কোন মেমোরি? প্রসেসরের সবচেয়ে কাছে থাকে রেজিস্টার। আমরা অভ্যন্তরীণ সংগঠনের একটি পিকচার এখানে দিয়েছি, কোনটির পর কোনটি থাকে তোমরা এটি জেনে রাখবে। 4 নম্বর প্রশ্ন, উদ্দীপকটি লক্ষ্য করো, 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি প্রোগ্রামিং কোড দেওয়া হয়েছে ফর লুপ ব্যবহার করে। লুপটি আমরা একটু দেখি। এখানে বলা হচ্ছে I equal to 10, I less than or equal to 15, I plus equal to 2। একটু আগে আমরা জেনেছিলাম I plus equal to 2 এর অর্থ কি? এর অর্থ হলো I equal to I plus 2। এবং এখানে ইফ দিয়ে আরেকটি শর্ত জুড়ে দেওয়া আছে, I is greater than 10 হলে তখন এই স্টেটমেন্টটি প্রিন্ট করবে, আর যদি এই স্টেটমেন্টটি মিথ্যা হয় কন্ডিশনটি, তখন এলস এর পরে যে স্টেটমেন্টটি দেওয়া আছে সেটি প্রিন্ট করবে। এখন দেখো, একটা লজিক্যাল টেস্ট সত্য হলে কিছু কাজ করে, অর্থাৎ এই লজিক্যাল টেস্ট এটি সত্য হলে এই কাজটি করবে, আর যদি মিথ্যা হয় তাহলে অন্য কাজ করে, অর্থাৎ এলস এর অধীনে যে কাজ সেটি করবে। ইফ এবং এলস, if else এই লজিক থেকেই ব্যবহার করা হয়। আমরা একটু জানার চেষ্টা করি এখানে কিভাবে ফলাফলগুলো আসছে। 9, 11, 15। প্রথমে বলে রাখছিলাম তোমাদেরকে I plus equal to 2 এর অর্থ হলো I equal to I plus 2, যেটি একদম সিম্পল ম্যাথ আমরা বুঝি। সে অর্থে এখানে দেখো, প্রথমে যদি আই এর মান 10 হয়, 10 is less than 15, 10 15 থেকে ছোট, কথা সত্য। প্রোগ্রামিং এর কন্ডিশন সত্য হলে লুপ বডিতে প্রবেশ করে। লুপ বডি হলো সেকেন্ড ব্র্যাকেটের ভিতর অংশটি, সেখানে লেখা আছে if I is greater than 12, যদি আই এর মান 12 থেকে ছোট হয় তখন এই আই এর ভ্যালু 1 বৃদ্ধি করা, এটি প্রিন্ট করবে, আই এর ভ্যালু যা আছে তার ছাড়া 1 বাড়িয়ে দিবে। এখন দেখো আই এর মান শুরুতে আছে 10, তো 10 কখনো 12-এর চেয়ে বড় হতে পারে না, তাহলে এই কন্ডিশনটি ফলস। ফলস হলে এলস স্টেটমেন্টে চলে আসবে, সেখানে সে প্রিন্ট করা হচ্ছে প্রিন্ট করার জন্য পার্সেন্ট ডি ব্যবহৃত হয়, যেহেতু ইন্টিজার টাইপের ভ্যালু তাই। এরপরে I minus 1, that means I এর ভ্যালু ছিল 12, 12 minus 1 that means 11, sorry I এর ভ্যালু ছিল 10, starting value 10 minus 1 equal to 9। Program কি করে এই জায়গা থেকে বা প্রিন্টএফ এর কাজ সমাপ্ত করার পর চলে আসে এখানে ইনক্রিমেন্ট করার জন্য I plus equal to 2, এর অর্থ হচ্ছে I equal to I plus 2। তোমরা জানো একটু আগে বলেছিলাম আই এর ভ্যালু 10 ছিল, তাহলে 10 plus 2 equal to 12। এখন 12 is less than 15, 12 15 এর তুলনায় ছোট অথবা সমান, কথাটি সত্য, সত্য হলে এই জায়গায় চলে আসবে। এই জায়গায় এসে 12 is less than greater than 12, এই স্টেটমেন্টটি মিথ্যা, কারণ 12 কখনো 12 থেকে বড় হতে পারে না। তাহলে ইমিডিয়েট যে স্টেটমেন্ট প্রিন্ট সেটি যাবে না, এলসে চলে আসবে। তাহলে আয়ের ভ্যালু কত নিয়ে আসছে এখন? 12 নিয়ে আসছে। তাহলে 12 যেহেতু এই স্টেটমেন্টটি মিথ্যা হচ্ছে, এই প্রিন্ট এফটি কাজ করবে না, এলসের প্রিন্ট এফটি কাজ করবে। এখানে লেখা আছে 12 minus 1 that means 11, তাহলে দ্বিতীয় ভ্যালু হবে 11। এবার আয়ের ভ্যালু এখন কত আছে? 12 আছে। এখন এখান থেকে প্রোগ্রাম কোথায় যায়? এই স্টেটমেন্ট হোক অথবা এই স্টেটমেন্ট হোক, প্রিন্ট এফ থেকে চলে আসে আবার ইনক্রিমেন্টে। তো ইনক্রিমেন্টে I plus 2 that means 12 plus 2 equal to 14, তাহলে 14 is less than 15, 14 ছোট 15 থেকে, কন্ডিশন সত্য, কন্ডিশন সত্য হলে লুপ বডি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে প্রবেশ করবে। এখন এই জায়গায় আসো, 14 is greater than 12, এখন কিন্তু এই স্টেটমেন্টটা সত্য হয়ে গেল। 14 বা 14, 14 কার থেকে বড়? 12 থেকে বড়। এই স্টেটমেন্ট সত্য হলে কি করে? এই প্রিন্টএফ কাজ করে। তাহলে 14 ছিল, 14 plus 1 equal to 15, তাহলে 15 প্রিন্ট করবে। এই স্টেটমেন্ট প্রিন্ট করলে তো আর নিচেরটা প্রিন্ট করবে না, যে কোনো একটি কাজ করবে। তাহলে এখান থেকে আবার চলে আসবে কোথায়? এই জায়গায়। এই জায়গায় ছিল 14, তাহলে 14 plus 2 equal to 16, 16। এখন এখান থেকে ইনক্রিমেন্ট থেকে চলে আসে আবার টেস্টিংয়ে, এখানে 16, 16 কখনো 15 এর সমানও না, ছোটও না, তাহলে মূল কন্ডিশনটাই ফলস হয়ে যাচ্ছে। তাই এই লুপ বডির আর কোনো অংশই আর কাজ করবে না। তাহলে উত্তর হবে 9, 11, 15। এভাবে আমরা এই মানগুলো পেয়েছি। শিক্ষার্থীরা, আমরা পরের প্রশ্নটি কিন্তু একই উদ্দীপক থেকে পেয়েছি, তবে এখানে একটি শর্ত দেওয়া আছে উদ্দীপকে I is greater than 12 এর পরিবর্তে I is less than 12 লিখতে হবে। তাহলে আমি এখানে কন্ডিশনটা আবার চেঞ্জ করে নিয়েছি যেভাবে বলেছে সেভাবে। এখন দেখো, প্রথমে I is equal to 10, 10 is less than 15 condition সত্য, তাহলে এখানে আসবে, এখানে আসলে 10 is less than 12 সত্য, এখন 10 ছোট 12 থেকে, তাহলে এখন এই স্টেটমেন্টটি কাজ করবে। তাহলে 10 plus 10 plus 1 equal to 11, প্রথম ভ্যালুটা হবে 11। আচ্ছা, এরপর আবার মান 2 বৃদ্ধি পাবে, তাহলে 10 plus 2 equal to 12 হবে। এখন 12 is less than 15, 12 15 থেকে ছোট, কন্ডিশন সত্য। এখানে আবার 12 is less than 12, এই কথাটি মিথ্যা, 12 12 থেকে ছোট কথাটি মিথ্যা, তাহলে এই স্টেটমেন্টটি কাজ করবে না, এই কন্ডিশন মিথ্যে হয়েছে তাই। তাহলে এলসে চলে আসবে, এলসে চলে আসবে, তাহলে আমাদের 12 মান ছিল, 12 minus 1 equal to 11 আবারও প্রিন্ট করলো। এবার প্রিন্ট এফ এর পর বারবার ইনক্রিমেন্টে চলে আসে, এখানে এই লাইন থেকে প্রোগ্রাম চলে আসে এখানে, এরপর এখানে 12 plus 2 equal to 14। এখন আবার এই ইনক্রিমেন্ট থেকে আবার টেস্টিংয়ে চলে আসে।
তাহলে 14 is less than 15, 14 15 থেকে ছোট অথবা সমান, এখনও কন্ডিশন সত্য। কন্ডিশন সত্য হলে এই জায়গায় কি হবে, এই জায়গায় 14 is less than 12, 14 12 থেকে ছোট, মিথ্যে। কন্ডিশন মিথ্যে হলে এই স্টেটমেন্টটি কাজ করবে না, এখানে আসবে, এখানে আসলে 14 মাইনাস 1 প্রিন্ট হবে, তাহলে 14 মাইনাস 1 সমান কত, 13 প্রিন্ট করবে, ফাইন। এরপর এবার এখানে মান যদি আবার 2 বৃদ্ধি করা হয়, 14 প্লাস 2 ইকুয়াল টু 16, 16। এখন এই কন্ডিশনে যখন আসবে 16 is equal to 15 অথবা 16 is less than 15, কোনোটি সত্য হয় না, মূল কন্ডিশনটি ফলস হয়ে যায়, তখন আর কোনো স্টেটমেন্ট কাজ করবে না, তাহলে মান প্রিন্ট হবে 11 11 13, এভাবেই এই মানটি প্রিন্ট হয়। আমরা পরবর্তী প্রশ্নটি পেয়েছি 6 থেকে 11, 0 থেকে 31 গণনা করার জন্য রিপল কাউন্টারে কয়টি ফ্লিপ ফ্লপ ব্যবহার করতে হবে? মনে রাখবে 5টি। 2 to the power 5 equal to 32 পর্যন্ত পাওয়া যায়, তাহলে 31 পর্যন্ত প্রিন্ট করার জন্য 5টি লাগবে। ওয়েব ক্লায়েন্ট ব্যবহারকারীর কাছ থেকে ইনপুট নিয়ে ওয়েব সার্ভারে পাঠানোকে কি বলা হয়? এটাকে রিকোয়েস্ট বলা হয়। আমরা আরও জেনে রাখবো ওয়েব পেজ বা ওয়েবসাইট যে সার্ভারে রাখা হয় তাকে ওয়েব সার্ভার বলা হয়, যে কম্পিউটার থেকে ব্রাউজ করা হয় তাকে ক্লায়েন্ট কম্পিউটার বলা হয়, এবং ক্লায়েন্ট থেকে যে সার্ভারে ইনপুট দেওয়া হয় তাকে রিকোয়েস্ট বলে। রফিক আইসিটি ল্যাবে একটি টেবিল তৈরির HTML code লিখে ওয়েবসাইট তৈরি করে ব্রাউজারে প্রদর্শন করে দেখলো টেবিলের লাইন দেখাচ্ছে না। রফিক তার ওয়েবসাইটটিকে পাবলিশ করার চিন্তা করলো। দুটো কথা, প্রথম হচ্ছে একটি সমস্যা, লাইন দেখাচ্ছে না, পরবর্তী প্রশ্নটি হলো ওয়েবসাইটটি পাবলিশ করার চিন্তা করলো। দুটো দিয়ে দুটো প্রশ্ন। উদ্দীপকে লাইন প্রদর্শন করার না করার কারণ কি? লাইন প্রদর্শন না করার কারণ হচ্ছে বর্ডার ভ্যালু ইকুয়াল টু 0 লেখা হয়েছে, অর্থাৎ অ্যাট্রিবিউট ভ্যালু বর্ডার, এই বর্ডার অ্যাট্রিবিউটের ভ্যালু কখনো 0 লেখা যায় না, যে কোনো একটি মান লিখতে হবে। যদি বর্ডার অ্যাট্রিবিউটের ভ্যালু 0 লেখা হয় লাইন প্রদর্শিত হয় না, অর্থাৎ এই বাউন্ডারি লাইনটি প্রদর্শিত হবে না। এরপরে ওয়েবসাইটটিকে পাবলিশ করার জন্য ওয়েবসাইট হোস্টিং করা লাগবে, ডোমেইন নেম রেজিস্ট্রেশন করা লাগবে, হাইপার লিঙ্ক এর সাথে কোনো সম্পর্ক নেই। 1 2 আনসার। ইন্টারনেটে ওয়েবের ফাইলগুলোকে কোনো সার্ভারে রাখাকে ওয়েব হোস্টিং বলা হয়, এবং ওয়েবসাইট পাবলিশ করতে যেহেতু বলেছে পাবলিশিংয়ের যেই তিনটি গুরুত্বপূর্ণ ধাপ সেগুলো হচ্ছে ওয়েব পেজ ডিজাইন করা, ডোমেইন নেম রেজিস্ট্রেশন করা, ওয়েবসাইট হোস্টিং করা। সার্চ ইঞ্জিনের সাথে সংযুক্তি অত্যাবশ্যকীয় ধাপ নয়, তবে এটিও প্রয়োজন। পরবর্তী প্রশ্ন আমরা পেয়েছি 10 নম্বর, ওয়েব পেজের এক পেজ থেকে অন্য পেজে যাওয়ার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়? তোমরা জানো অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করে এক পেজ থেকে আরেক পেজে যাওয়া যায়। এছাড়া অন্যান্য ট্যাগগুলোর ব্যবহার আমরা জেনে নিচ্ছি। বোল্ড করার জন্য বি ট্যাগ, লিস্ট আইটেম তৈরি করার জন্য এলআই ট্যাগ, ওএল ট্যাগ, ক্রমতালিকা বা অর্ডার লিস্ট তৈরি করার জন্য অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করে হাইপার লিঙ্ক তৈরি করে। হাইপার লিঙ্কের যে সিনট্যাক্স সেটা এখানে দেওয়া আছে, a hyper reference anchor tag, hyper reference equal to URL, link text থাকে এখানে, অ্যাঙ্কর ট্যাগ ক্লোজ হয়। 11 নম্বর প্রশ্ন, চ্যাটিং ও গ্রুপ SMS এ গ্রুপ SMS হবে, গ্রুপ SMS এ ব্যবহৃত ডাটা ট্রান্সমিশন মোড কোনটি? চ্যাটিং এবং গ্রুপ SMS এ ব্যবহৃত ডাটা ট্রান্সমিশন মোড হলো ব্রডকাস্ট, সরি মাল্টিকাস্ট। মাল্টিকাস্ট হলো নেটওয়ার্কের একটি নোড বা ওয়ার্ক স্টেশন বা কম্পিউটার থেকে ডাটা প্রেরণ করলে তা নেটওয়ার্কের আওতাভুক্ত সবাই গ্রহণ করতে পারে, বরং শুধুমাত্র সবাই গ্রহণ করতে পারে না, বরং শুধুমাত্র যারা অনুমতিপ্রাপ্ত তারাই গ্রহণ করতে পারে। যেমন আমরা যখন ভিডিও কনফারেন্স করি, অডিও কনফারেন্স করি, তখন যাদেরকে আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয় তারাই শুধু ওই কনফারেন্সে অ্যাটেন্ড করতে পারে। এই বিষয়টির সাথে তুলনা করা হয় মাল্টিকাস্ট মোডের সাথে। Group SMS, group MMS, email, teleconference, video conference এগুলো সব মাল্টিকাস্ট মোডের উদাহরণ। মনে রাখবে, অন্যান্য প্রশ্নে কিন্তু এগুলো আসছে অন্যান্য বোর্ডে। মাল্টিকাস্ট মোডকে ওয়ান টু মেনি মোডও বলা হয়, যেহেতু একজন থেকে একাধিক ব্যক্তির কাছে যায়। আর ইউনিকাস্ট হলো ওয়ান টু ওয়ান, একজন প্রেরক একজন প্রাপক। ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্ক ব্যবহার হয় কোন প্রজন্ম থেকে? মোবাইল ফোনের 5টি প্রজন্ম রয়েছে, এর মধ্যে আমরা জেনেছি চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনকে বলা হয় যেটিতে ইন্টারনেট ভিত্তিক নেটওয়ার্ক চালু হয়েছে এবং চতুর্থ প্রজন্মের প্রধান বৈশিষ্ট্য হলো সুইচিং সার্কিট বা প্যাকেট সুইচিং এর পরিবর্তে এখানে ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্ক ব্যবহার করা হয়েছে। এটিকে LTE বা লং টার্ম ইভ্যালুয়েশন কিংবা আইপি বেসড নেটওয়ার্কও বলা হয়। এই কথাগুলো কিন্তু অন্যান্য প্রশ্নে আসছে। চতুর্থ প্রজন্মের অপর নাম LTE বা লং টার্ম ইভ্যালুয়েশন, এটিকে আইপি বেসড নেটওয়ার্কও বলা হয়। ডিজিটাল ইলেকট্রনিক্সে যে কোনো সার্কিট বাস্তবায়ন করা হয় কোন গেট দিয়ে? সকল ধরনের গেট বাস্তবায়ন করা যায় সার্বজনীন গেট নর দিয়ে, তাই নর গেটই এখানে সঠিক উত্তর। আমি এগুলো ব্যাখ্যা করছি না, তোমরা স্ক্রিনশট নিয়ে দেখো, এগুলো অন্য জায়গায় আমি ব্যাখ্যা করেছি। 14 নম্বর প্রশ্নে আমরা পেয়েছি একটি উদ্দীপক, সেখানে একটি এক্স নর গেট দেওয়া আছে। এই এক্স নর গেটে ওয়াই এর মান কত জিজ্ঞেস করা হয়েছে। তোমরা জানো এক্স নর গেট হচ্ছে A bar A X NOR B, সেটিকে বাংলা আমরা A bar B bar plus A B পাই। এই A bar B bar plus A B এর মান যখন তোমরা বসাবে তখন এ বার পেয়ে যাবে। আমি এর ব্যাখ্যাটা দিচ্ছি না। এরপর একই উদ্দীপক থেকে বলা হচ্ছে এখানে 0 এর পরিবর্তে যদি আমরা বি বসাই, এখানে ইনপুটটি এখানে 0 ছিল, সে জায়গায় যদি আমরা বি বসাই তাহলে অ্যাজ ইউজুয়াল কি লজিক গেট পাবো আমরা, যেটি পাবো সেটা A X NOR B whole bar বা এ এক্স নর বি পাবো। এটি হচ্ছে যে নর গেটের সমীকরণ, মূল সমীকরণ, এক্স নর গেটের মূল সমীকরণ। আচ্ছা, 31 দশমিকে আছে সংখ্যাটির টুস কমপ্লিমেন্ট কত? টুস কমপ্লিমেন্ট মানে কি? কোনো সংখ্যার ওয়ান্স কমপ্লিমেন্ট করে তার সাথে এক যোগ করা। প্রথমে 31-এর বাইনারি মান নিব আমরা। 31-এর বাইনারি মান ছিল এরকম 4 বিট, 5 বিট বা 1, এরপর 3টে বিট 0, এরপর এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক করলে 0গুলো 1 হয়ে যাবে, 1গুলো 0 হয়ে যাবে। তার সাথে যখন আমরা 1 যোগ করব তখন 0 + 1 = 1 হবে, এক বিট পরিবর্তন, বাকি সব ঠিক থাকবে। এটি হলো টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক। এটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আমরা প্রত্যেকবার অঙ্কের সময় এটি করে থাকি। এরপর বলছে এর সমকক্ষ মান কত? একটি বাইনারি মান দেওয়া হয়েছে, তো বাইনারি মানকে আমরা হেক্সাডেসিমেলে মান নিব এবং অক্টালে নিয়ে যাব। তোমরা দেখো এখানে প্রথমে আমরা এই বাইনারি মানটিকে এই জায়গায় লিখেছি, এটিকে আমরা 4 বিট করে ভাগ করবো হেক্সাডেসিমেলে নেওয়ার জন্য। ডান দিক থেকে 4 বিট করে ভাগ করলে এখানে 4 বিট, এখানে 4 বিট, এই 4 বিটের সমতুল্য হলো 15, 15 সমান হচ্ছে এফ, এই 4 বিটের সমতুল্য 5, তাহলে 5F। এই প্রথম উত্তরটি সঠিক। এরপর অক্টালে নিয়ে যাচ্ছি, 3 বিট করে ভাগ করব, 3 বিট করে ভাগ করেছি, প্রথম এই 3 বিটের মান 7, এই 3 বিটের মান 3, এই 3 বিটের মান 1, তোমরা এগুলো জানো। এখান থেকে আমরা 1 3 7 পেয়েছি, এই উত্তরটিও সঠিক উত্তর। আবার এই 5F এটিকে আমরা দশমিকে নিয়ে যাই, হেক্সাডেসিমাল থেকে দশমিক আনলে 16 দিয়ে গুণ করতে হবে, উপরে পাওয়ার লিখতে হবে। এভাবে আমরা মানটি পেয়েছি, ব্যাখ্যা করছি না। 80 plus 15 equal to 95 পেয়েছি, এখানে 95 দেওয়া আছে, সেজন্য এই তিনটি উত্তরই সঠিক উত্তর। ক্যালকুলেটরের মাধ্যমে এটি সমাধান করতে পারো। এই সমীকরণটির দ্বৈত পরিপূরক কি? 18 নম্বর প্রশ্ন। দ্বৈত পরিপূরক মানে দুইবার পরিপূরক করা, পরিপূরক মানে হচ্ছে বার দেয়া। যেহেতু দুইবার পরিপূরক করতে বলেছে তাই দুইবার বার দেওয়া হয়েছে, তাহলে A plus AB plus BC double bar হয়ে যাবে, এটি সঠিক। মানুষের মস্তিষ্কের মতো কাজ করার পদ্ধতিকে নিউরাল নেটওয়ার্ক বলা হয়। নিউরাল নেটওয়ার্ককে আমরা একটু জেনে নিচ্ছি। মানুষের মস্তিষ্কের মতো চিন্তাভাবনা করা বা তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার মতো ক্ষমতা কৃত্রিম উপায়ে কম্পিউটারের মাধ্যমে বাস্তবায়ন করা হলে তাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে। মানুষের মস্তিষ্কে রয়েছে প্রায় 10 বিলিয়ন নিউরন, এগুলো একটির সাথে আরেকটি কানেক্টেড, তাই that is a network, এবং এই নেটওয়ার্ককে নিউরাল নেটওয়ার্ক বলা হয়। এটি অনুসরণ করে তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক। পরবর্তী প্রশ্ন, বিজ্ঞানী মাকসুদুল আলম কোন বিষয়ে গবেষণা করে বিশ্ব দরবারে খ্যাতি অর্জন করেছেন? তোমরা জানো ইনি পাট নিয়ে গবেষণা করেছেন, তোষা পাটের জিনোম কোড তিনি আবিষ্কার করেছেন। কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে বারবার ভুল সিদ্ধান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা তৈরি হয় কিসের সাহায্যে? এটি হচ্ছে যে রিইনফোর্সমেন্ট লার্নিং যেটি, সেটি প্রয়োগ করে এই কাজটি করা হয়, ভুল সিদ্ধান্ত থেকে সঠিক সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়। জীববিজ্ঞানের বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ, সঠিকভাবে প্রক্রিয়াকরণ ও ব্যাখ্যার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তি হলো বায়ো ইনফরমেটিক্স। এটি আমরা আগে ব্যাখ্যা করেছিলাম। বায়ো ইনফরমেটিক্স কি? একটি উদ্দীপক দেওয়া হয়েছে। এই যে চিত্রটি, এটি তোমাদের সবচেয়ে পরিচিত একটি চিত্র, এটি অপটিক্যাল ফাইবার। চিত্রটি আমি এখানে একটি কালার পিকচার দিয়েছি। অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভিতরের অংশটি হলো কোর। কোরকে ঘিরে যে অংশটি থাকে, যে অংশটির ভিতর দিয়ে লাইট পাস হয়, অর্থাৎ এটা একটি সরু ছিদ্র, এই ছিদ্রের মধ্যে দিয়ে অপটিক্যাল বা আলোক সংকেত যায়, just like a laser ray, laser রশ্মি দেখতে যেরকম, এরকম একটি আলো পাস হয়। এই আলো পাস হয় যে ছিদ্রের মধ্যে দিয়ে, তাকে ঘিরে থাকে যে অংশটি তাকে ক্ল্যাডিং বলা হয়। তো এখানে প্রশ্ন করা হয়েছে উদ্দীপকের উপরের উদ্দীপকে কোরকে ঘিরে থাকা বাইরের স্তরটির নাম কি? এই যে কোরকে ঘিরে থাকা অংশটির নাম হলো ক্ল্যাডিং। আমরা এটি জেনে নিলাম। এটি মোস্ট ইম্পর্টেন্ট একটি কথা জেনে রাখতে হবে। অপটিক্যাল ফাইবারের তিনটি অংশ, ভিতরের অংশটিকে কোর বলা হয়, কোরকে ঘিরে থাকে ক্ল্যাড, এবং সবচেয়ে বাইরের যে আউটার স্পেস তাকে জ্যাকেট বলা হয়। ইনার এগুলো লাগবে না। কোন টপোলজিতে প্রত্যেকটি কম্পিউটারের সাথে প্রত্যেকটি কম্পিউটার সরাসরি যুক্ত থাকে, এটির নাম মেশ টপোলজি। এ নিয়ে কয়েকটা বোর্ডে এই প্রশ্নটি আসছে। কুমিল্লা বোর্ডে আমরা পেয়েছি, রাজশাহী বোর্ডে পেয়েছি। যে টপোলজিতে প্রত্যেকটি কম্পিউটার অন্য সব কম্পিউটারের সাথে সরাসরি যুক্ত থাকে তাকে মেশ টপোলজি বলে। মেশ টপোলজিতে ডাটা প্রবাহ এক দ্বিমুখী হয়ে থাকে, অর্থাৎ এ থেকে বি তেও যাবে, বি থেকে এতেও আসতে পারে। এটি সবচেয়ে দ্রুত এবং নিরাপদ উপায়ে ডাটা আদান প্রদান করে। মেশ টপোলজিতে সবচেয়ে বেশি তার বা কেবল প্রয়োজন হয়। এই প্রশ্নটিও অন্য একটা বোর্ডে আসছে, কোন টপোলজিতে বেশি কেবল প্রয়োজন হয়। সর্বশেষ প্রশ্নটি আমরা পেয়েছি, উদ্দীপকের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি পাঠানো যায়, অবশ্যই পাঠানো যায়। স্বল্প দূরত্বে হাই স্পিডের ট্রান্সমিশন, এটি স্বল্প দূরত্ব না, অপটিক্যাল ফাইবার দিয়ে বৃহৎ দূরত্বে ডাটা আদান প্রদান করা যায়। অপশন 2 মিথ্যে। এতে ব্যবহৃত প্রযুক্তিটি সহজ সুলভ হয়ে থাকে, এটি সঠিক উত্তর। তাহলে 1 3 হলো সঠিক উত্তর। সবাইকে পর্ব অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।